ঈদুল আজহা মুসলমানদের পবিত্র ধর্মোৎসব। স্রষ্টার সন্তুষ্টির জন্য পশু কোরবানি যার অন্যতম ধর্মাচার। কিন্তু মনে রেখো, কোরবানির মাংস বা রক্ত আল্লাহর কাছে পৌঁছই না। আল্লাহর কাছে পৌঁছই শুধু তোমাদের নিষ্ঠাপূর্ণ আল্লাহ সচেতনতা। সূরা হজ আয়াত 37। কিন্তু আমরা কজন তা করছি? আসুন কোরবানি নিয়ে এই অশিষ্টাচারগুলো থেকে মুক্ত হই, মুক্ত করি অন্যদের। কোরবানির পশুর দাম জিজ্ঞাসা করবেন না, দাম বলবেনও না।
ভাই, কত নিল?
কোরবানির পশুর দাম হয় না। কোরবানির পশু কোনো পণ্য নয়, পরম করুণাময়ের নির্দেশ। আর আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে তাহলে বলুন, আল্লাহ যা সামর্থ্য দিয়েছেন তার মধ্যেই কেনার চেষ্টা করেছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা সামর্থ্য দিয়েছে হের মধ্যেই কিনেছি।
পশুর দাম ও আকার নিয়ে অসুস্থ প্রতিযোগিতা থেকে সম্পূর্ণ বিরত থাকুন। কোরবানির পশু কেনার পর বাজার দর যাচাই করে এ নিয়ে অহেতুক আলাপে যাবেন না।
ভাই, আপনার গরুটা কত নিল?
দামে ঠকে গেছি বা দামে জিতে গেছি এ ধরনের আফসোস করবেন না, অন্য কেউ খোঁচা দেবেন না।
গেছি ভাই, বুঝলা বাবা, গরুটা জব্বর কিনছি, মাংস দিছি।
আলোচনা বা বড়াই করবেন না কোরবানির মাংসের ওজন ও পরিমাণ নিয়েও।
খালা, ঈদ মোবারক।
ঈদ মুবারক। তোদেরটা কত মন হলো?
কোরবানির গোশত যথাযথভাবে বিতরণ করুন। গোশত সংরক্ষণ করতে হবে শুধু এই উদ্দেশ্যে ফ্রিজ কেনার ভ্রান্ত মানসিকতা পরিহার করুন।
আস্তে আস্তে নামা।
কদিন পর তো কোরবানি করব এই ভেবে কোরবানির পশুকে অযত্নে রাখবেন না। কোরবানির পশুর সাথে সেলফি তুলবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে প্রচার করবেন না। খাদ্য উৎসবে মেতে উঠবেন না। খাবারে পরিমিতি বজায় রাখুন। আপনার কোরবানির পশুর রক্ত ও বর্জ্য নিজ উদ্যোগে পরিষ্কার করুন। সহযোগিতা করুন নগর কর্তৃপক্ষের পরিচ্ছন্নতা কার্যক্রমে।